Hello guys, welcome to my channel. চলে এসেছি নতুন একটি vlog নিয়ে বন্ধুরা তোমাদের কাছে। দেখো পুজো আর এসে গেছে, হাতে গোনা মাত্র কটা দিন বাকি। তার আগেই আমি চলে এলাম আমার পুজোর কালেকশান নিয়ে তোমার কাছে। কি কি আমি পুজোয় শপিং করলাম চলো দেখাই তোমাদেরকে, কি কি শপিং করেছি আমি, কটা কি ড্রেস হয়েছে বা আমার ফ্যামিলির মেম্বার্সদের কতগুলো কি ড্রেস হয়েছে চলো দেখাই। দেখো প্রথমেই আমাদের প্রথমেই দেখাচ্ছি আমার একটা কুর্তি, কটা জামা হয়েছে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন এই কুর্তিটি আমার হয়েছে, এর সঙ্গে এটা টু পিস আছে জানেন বন্ধুরা, এটা টু পিস আছে। দেখুন এটা মেরুনের ওপর আছে টু পিস, আর এর সঙ্গে এর প্যান্ট সেটটাও খুবই সুন্দর দেখতে। আর দেখুন এর কাজটাও কত সুন্দর দেখতে। এটা আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে, খুবই ভালো লেগেছে বন্ধুরা এটা আমার। তারপরেই আছে, দাঁড়ান দেখা যে আরেকটা কালেকশন আছে আমার ব্ল্যাক কালারেতে। দেখুন আমার এই টু পিসটা কেমন লাগছে, এবার টু পিসই বেশি নিয়েছি। দেখুন এর সঙ্গে রানি কালারটাও অসাধারণ সুন্দর লাগছে দেখতে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর তো তোমরাও কমেন্ট করে জানাও যে তোমাদের কোন কোন ভিডিওগুলো ভালো লাগছে। দেখো আর এর কাজটা কত সুন্দর, দেখো একবারে সুন্দর নিখুঁত কাজ করা, খুবই সুন্দর দেখতে এটা। আর কালারটাও সুন্দর, আর এর প্রিন্টটাও খুবই সুন্দর। এর কালারটা আর এর প্রিন্টটার জন্যই আমরা নিয়েছি। এই জামাটা খুবই ভালো লেগেছে আমারও। নেক্সট আসছি আর একটা জামা। এই জামাগুলো সব দেখছো, সেগুলো সব আমার বাবা দিয়েছে। এ দেখো একটা ব্লুর ওপর কালেকশন আছে, এটাও কত সুন্দর দেখতে। দেখুন বন্ধুরা, দেখুন এটা কত সুন্দর লাগছে দেখতে। এটা খুলে দেখাচ্ছি, এর ভিতরে এত সুন্দর কাজটা আছে আর খুবই সুন্দর লাগছে দেখতে। তার সঙ্গে এটাও টু পিস আছে। টু পিসেতে দেখুন সব কটাতে কি সুন্দর কাজ করা আছে। দেখুন বন্ধুরা, এটাতে খুব সুন্দর কাজ করা আছে। কোনটা কোনটা ভালো লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আরও আছে দেখাচ্ছি। একটা কালেকশন নিয়ে চলে এসেছি, এটাও দেখুন, এটা সবুজের ওপর আছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, এটার মতন হবে। দেখুন এই জামাটা যেমন আছে সেম এটার মতনই, খুবই সুন্দর লাগছে দেখতে এটাও। এর সঙ্গে আছে হোয়াইটে আছে, অফ হোয়াইটে আছে, অফ হোয়াইটে আছে এর প্যান্টটা। এটার সঙ্গে এটা পরলে অসাধারণ সুন্দর লাগবে দেখতে। দেখুন এটা আমার চারটে হয়ে গেছে, এখনও বাকি আছে। দাঁড়ান বন্ধুরা, আমার আরও কালেকশন আছে, দাঁড়ান সবই দেখাচ্ছি আপনাদেরকে। কালেকশন আছে বলতে বলতেই আর একটা প্যাকেট নিয়ে চলে এলাম। দিয়ে দেখুন এর ভিতর থেকে বেরিয়ে এলো নাইটি। পুজোতে নাইটি না নিলে হয় বলুন? পুজোতে নাইটি নেবো না কেন? কারণ ষষ্ঠীর দিন তো নতুন জিনিস পরতেই হবে, আর পুজোতে নতুন নাইটি না হলে চলে বলুন? এই দেখুন আমার একটি নাইটি, এই নাইটিটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। এটা বাটিকের ওপর আছে, এটা খুব সফট, খুবই সুন্দর দেখতে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে এসে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, আর একটা আছে দেখুন, এখন এখনকার নতুন প্রিন্টের ওপর দেখুন, এখন এই প্রিন্টটা খুব চলছে। আর শাড়ি বলুন কেন, কুর্তি বলুন কেন, এই এই প্রিন্টটা খুবই চলছে। দেখুন এটা খুবই সুন্দর। এই দুটো আমার নাইটি, নাইটি দুটো নেওয়া হয়েছে পুজোর জন্য, নাইটি কালেকশান। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে এসে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, চলে এলাম মায়ের কালেকশানে। দেখুন মায়ের বাটিকটা নিয়েছে, লিলেন বাটিকটা নিয়েছে, ষষ্ঠীতে পরার জন্য নিয়েছে। কেমন হয়েছে একটু জানান। আমাদের দুজনকার এই কালারটা খুবই পছন্দ হয়েছে জানেন, এত মিষ্টি রং, ক্যামেরায় কতটা কি লাগছে জানি না, কিন্তু এটা কাছ থেকে মিষ্টি রং, এত সুন্দর ব্লুর সঙ্গে রান, মানে এই রানি কালারটা এত সুন্দর লাগছে, পুরো ফিগারে পরবে রানি কালার, এত ভালো লাগবে দেখতে, খুবই মিষ্টি রং। মায়ের আগে লিলেন বাটিক ছিল, বাট এই কালারটা ছিল না জানেন বন্ধুরা। কেমন হয়েছে এটাও একটু কমেন্ট বক্সে জানান বন্ধুরা। দেখুন চলে গেল এটা ষষ্ঠীর মায়ের কালেকশান, এবার চলে এলো এটা সপ্তমীতে। সপ্তমীতে এই শাড়িটা নিয়েছে, কেমন হয়েছে বলবেন একটু। কালারটাও এটা খুবই মিষ্টি রানি কালার, খুবই সুন্দর লাগছে দেখতে। দেখুন তার সঙ্গে যে এই কালারটা সি গ্রিনটা আছে, কত সুন্দর লাগছে দেখতে, কাজটাই কত সুন্দর। আর আঁচলে কাজটা দেখুন কত সুন্দর সফটে আছে, দেখুন পরলে কোনো কষ্ট হবে না, মানে গায়ে ভুগবে না, যে গায়ে ভোকে না জরিগুলো আছে সেরকম একটুও নয়, কত সুন্দর দেখুন বন্ধুরা। দেখুন এই মায়ের যে শাড়ি দেখালাম, আগেরটা দেখালাম লিলেন বাটিক, ওটারও কমেন্ট করে জানাবেন, আর এই শাড়িটাও কমেন্ট করে দেখাবেন যে মানে আপনি জানাবেন যে আমার কোন শাড়িটা আপনাদের ভালো লেগেছে। আর একটা শাড়ি নিয়ে চলে এসেছি, দেখুন এটা হলো অষ্টমীর মায়ের শাড়ি। এটা তো একটু স্পেশালি, খুবই সুন্দর দেখুন কাজটা এত সুন্দর, ডুয়েল টোনের ওপর আছে, খুবই সুন্দর লাগছে দেখুন। কালারটা হয়তো অতটা বোঝা যাচ্ছে কি জানি না আমি, কারণ কালারের কালারটা এখানে আলোর জন্য হয়তো অন্যরকম আসতেও পারে, কিন্তু কালারটা সত্যি খুবই সুন্দর, সব ধরনের মানুষকে পরলেই ভালো লাগবে। আর এই শাড়িটা সত্যি এতটা সফট, আপনি পরলে বুঝতেই পারবেন না যে শাড়িটা মানে এতটা সুন্দর জড়ি দিয়ে কাজ করা আছে, পুরো হালকার ওপর। বন্ধুরা এই শাড়িটাও আপনাদের কেমন লাগছে বা লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে এসে আমাকে একটু জানিয়ে দিন। দেখুন মায়ের নবমীর কালেকশান নিয়ে চলে এসেছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন একটু। দেখুন এটা তো আরও সুন্দর রং লাগছে, দেখুন রেডেতে সিম পাতা কালার বা সবুজ যাই বলুন না কেন, খুবই সুন্দর লাগছে দেখুন এটা। আমার তো খুবই সুন্দর লাগছে এই শাড়িগুলো, খুবই সুন্দর আছে আর খুব ভালোও লাগছে। দেখুন এটা কাতানের ওপর আছে, কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট বক্সে এসে আমাকে জানাবেন বন্ধুরা। দেখুন এটা রেডে আছে, দেখুন খুবই সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগছে কালারটা না, সবাইকে পরলেই মানাবে।
বন্ধুরা দেখুন, এবার মায়ের ব্লাউজের কালেকশন দেখাচ্ছি। দেখুন এই রেড ব্লাউজটা নিয়েছে মা পরার জন্যে, কেমন হয়েছে বলুন তো বন্ধুরা। এই কাজটা দেখুন কত সুন্দর সূক্ষ্মভাবে করা আছে। এই কাজটার জন্য এই ব্লাউজটা বেশি ভালো লাগছে। দেখুন রেডের ওপর হলে কি হবে, কালারটাও খুব সুন্দর, খুবই ভালো লাগছে। এটা একটা মায়ের ব্লাউজের কালেকশান। এই রংটা দেখুন, যে আমাদের যে জাম কালারের শাড়িটা আছে দেখলেন ডুয়েল টোনের ওপর, ওর সঙ্গে এই ব্লাউজটা পরবে মা, কেমন লাগছে বলুন? খুব সুন্দর। দেখুন এটা গ্লসি আছে, শাড়িটা গ্লসি গ্লসি বলে তার জন্য এই ব্লাউজটা। এর ব্লাউজের পিস আছে বন্ধুরা। আমরা টেলারের কাছে গেছিলাম, দিয়ে বলার পর সে বলল তার অনেকগুলো এখন অর্ডার আছে, সে করে দিতে পারবে না, তার জন্য বাধ্য হয়ে রেডিমেড ব্লাউজ কিনতে হয়েছে। পরে আমরা আবার বানিয়ে নেব ভেবেছি, কিন্তু যেহেতু পুজোটা তো কিনে ফেলেছি, পুজো তো পরতেই হবে বলুন, নাহলে তো এই শাড়িটা কেনাই বৃথা হবে যদি মা পরেই বেরোতে না পারে, তার জন্যই বাধ্য হয়ে রেডিমেড ব্লাউজই। প্রথম যে সপ্তমী শাড়িটা দেখিয়েছি তার সঙ্গে মা এই ব্লাউজটা পরবে, সেমই একই প্রবলেম। ব্লাউজ তৈরি করার জন্য গেছিলাম, তো টেলার্স এখন বলেছে, টেলার্সের যে থাকে যে দিদিভাই, সে বলেছে এখন হবে না, তার অনেক হাতে কাজ আছে। আমাদের শপিং অনেকদিন আগে হয়ে গেলেও জানেন ওনার তো অনেক অর্ডার থাকে, আর আমাদের এখানে একজনই আছে, তার জন্য আমাদেরকে রেডিমেড ব্লাউজই কিনতে হচ্ছে। দেখুন বন্ধুরা, এবার আমার বাবার কালেকশান দেখুন, পুজোয় কী কী শপিং করেছে দেখুন আমার বাবা। দেখুন এই ব্যাগটার মধ্যে বাবা সব কালেকশান আছে। দেখুন এই জামাটা নিয়েছে বাবা, দেখুন দাঁড়ান হাতে করে তুলে দেখাই। দেখুন এই কালারটা কেমন লাগছে বলুন তো, দাঁড়ান ভালো করে দেখাই। এটা এবার স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখুন এটা কি সুন্দর, এটা মেরুনের ওপর ব্ল্যাকের ওপর কি সুন্দর লাগছে দেখতে। কারণ প্লাস্টিকে আছে তো ওই জন্য লাগছে। দাঁড়ান প্লাস্টিকটা খুলে একটু দেখাই। দেখুন কত সুন্দর কালারটা লাগছে বন্ধুরা। এটা বাবার পুজোর জামা। আরও আছে, দাঁড়ান দেখ বন্ধুরা আরেকটি জামা, এটা তো স্পষ্ট দেখাই যাচ্ছে, এটা প্যাকেট থেকে খোলার দরকার নেই কিছু। এটা পুরো ব্লুর ওপর আছে, কত সুন্দর দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর লাগছে, খুবই সুন্দর। বাবার এটা, বাবার এটা পুজোর জামা। আরও আছে দেখাচ্ছি দাঁড়ান। এবার বাবার স্যুট, এই স্যুটটা নিয়েছে জামাগুলোর সঙ্গে পরার জন্য। দেখুন কেমন হয়েছে, একটু কমেন্ট বক্সে জানাবেন আমার বাবার জামা দুটো কেমন হয়েছে, বাবার প্যান্ট বা স্যুট যাই বলেন না কেন কেমন হয়েছে একটু আমাকে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, তো আমাদের দুজন কাদের ঘরের খাটের চাদর, মায়ের ঘরের আমার ঘরের খাটের চাদর। দেখুন এখানে দুটো দুটো খাটের চাদর আছে, দেখুন কেমন হয়েছে। দেখুন একটা পিঙ্ক পিঙ্কের ওপর আছে, তলারটা একটু মেরুন মেরুন কালারের ওপর আছে। কেমন হয়েছে বলুন বন্ধুরা আমাদের খাটের চাদর দুটো বা আমাদের এই পুজোর কালেকশান যা দেখছেন সব কেমন লাগছে একটু বলুন। পুরো খাটটা পুরো অগোছালো হয়ে গেছে দেখুন, দেখাতে দেখাতে পুরো ছড়িয়ে ফেলেছি আমি। আমাদের কালেকশান আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কোন কোন শাড়িটা ভালো লেগেছে আপনাদের, কোন কোন। এইদিকে আবার আমার কুর্তিগুলোর অবস্থা দেখুন, কোন কোন কালারের কুর্তি ভালো লেগেছে, বাবার শার্টটা কেমন লেগেছে, মার শাড়িগুলো কেমন লেগেছে, নাইটির কালেকশান কেমন লেগেছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে করে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছয়। আর আপনি যেহেতু এতক্ষণ মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখলেন বন্ধুরা, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you বন্ধুরা, এইভাবেই আমার পাশে থাকুন, আমিও আপনাদের পাশে আছি। টাটা।